আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধের সামনে। অনেক জ্যাম পার করে চলে আসছি স্মৃতিসৌধের সামনে। আমাদের গৌরবে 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 গৌরবান্বিত সেই স্মৃতিসৌধ, শহীদ মিনার, লাখো শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছিল, আজকে সেই স্বাধীনতা, সেই গৌরবময় সেই স্মৃতিসৌধে আসা। সন্ধ্যা হওয়াতে আপনার স্মৃতিসৌধ থেকে বের করে দেওয়া হয়েছে যারা দর্শনার্থী ছিল, কারণ দেখা যায় যে এখানে অনেক অকারেন্স হয়, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়, যেগুলো প্রশাসন যার কারণে সেই স্মৃতিসৌধের ভিতরে যারা সাধারণ পাবলিকের আনাগোনা ছিল, যার কারণে বের করে দেওয়া হয়েছে, যাতে আমাদের স্মৃতিসৌধের পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিবেশটা যেন সুন্দর থাকে সে লক্ষ্যে। কারণ আগে বিভিন্ন ধরনের লোকের আনাগোনা, বিভিন্ন মানুষ এখানে চলাফেরা করতো, অনেক দর্শনার্থীরা আসতো, কিন্তু বর্তমান প্রশাসন বিষয়টা নজরদারি দেওয়ার কারণে এখন বিভিন্ন ধরনের অকারেন্স না হওয়ার জন্য এখন প্রশাসনের খুব নজরদারিতে রাখা হয়েছে। তো যতটুকু করেছে আমার মনে হয় অনেক ভালো, কারণ পরিবেশ সুন্দরের জন্য যতটুকু ডিসিশন নেওয়া দরকার সেটাই নিয়েছে। এবং বাহিরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখে, এটা আপনার ফ্রন্ট সাইডের গেট, স্মৃতিসৌধের ফ্রন্ট সাইডের গেট।
একটু রাউন্ড করে নেব, আস্তে আস্তে করে। স্মৃতিসৌধের সামনের অংশ অনেক মানুষের আনাগোনা, দর্শনার্থী এবং পর্যটকদের আনাগোনা অনেক বেশি। এখন সন্ধ্যা হওয়াতে বন্ধ হয়ে গেছে, গেট বন্ধ করে দেওয়া হয়েছে। করে স্মৃতিসৌধ।